আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমরা আজকে পড়ব ফেলে মুজারের আমেলের আলোচনা। ফেলে মুজারের মাঝে কোন কোন আমেল আমল করতে পারে। প্রথমে দেওয়া রয়েছে যে ফেলে মুজারকে নসব দানকারী আমেল চারটি। ফেলে মুজারকে নসব দানকারী আমেল কয়টি? চারটি। এক নম্বর হইল আন, দুই নম্বর লান, তিন নম্বর কাই, চার নম্বর ইজান। তো এক নম্বর কি ছিল? আন। এই আন ফেলে মুজারের শুরুতে এসে শেষে নসব দেয়। যেমন ও আন তাসুমু খৈরুল লাকুম, এখানে আন এটা কোরআনের আয়াত, আন তাসুমু খৈরুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আন শব্দটি তাসুমু সামা ইয়াসুমু, আস-সাওমু মাসদার, এর থেকে মুজারের জমা মুজাক্কার হাজির, সামা ইয়াসুমু তাসুমু, তাসুমু তাসুমানে তাসুমুনা তাসুমিনা, তাহলে তাসুমুনা এর শুরুতে আন আসার কারণে শেষে ইসকাতে নুন, নুন আরবিকে বিলুপ্ত করার মাধ্যমে নসব দিয়েছে আন তাসুমু। আর এই এর তাহলে কেউ যদি জিজ্ঞেস করে আন তাসুমু, তাসুমুর এরাবটা কি? এরাব হলো কি নসব, আলামতে নসব ইসকাতে নুন। নসব কেন হলো? আনের কারণে। দুই নম্বরে লান, এই লান শব্দটি ফেলে মুজারের শুরুতে আসলে শেষে নসব দেয়। যেমন ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ওয়ালান তাফআলু, এখানে লান তাফআলু, লান ফেলে মুজারের শুরুতে এসেছে এবং শেষে নসব দিয়েছে, নসব দিয়েছে ইসকাতে নুন দ্বারা। নসবের এক এক জায়গায় এক এক ধরনের আলামত থাকে। এই আলোচনাগুলো পূর্বে অতিবাহিত হয়েছে, আমরা এই আলোচনাগুলো পূর্বে থেকে ইনশাআল্লাহ বুঝেছি আলহামদুলিল্লাহ। তাহলে এখানে যেটা নসব হয়েছে কিভাবে? ইসকাতে নুন দ্বারা। তিন নম্বর কাই, কাই শব্দটিও ফেলে মুজারের শুরুতে এসে শেষে নসব দেয়। যেমন কোরআনে আয়াত রয়েছে কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা। এ কাই শব্দটি নুসাব্বিহা, সাব্বাহা ইউসাব্বিহু বাবে তাফঈল, আত-তাসবিহু মাসদার তাসবিহ, সাব্বাহা ইউসাব্বিহু কোন ভাবে এটা? বাবে তাফঈল। এর থেকে জমা মুতাকাল্লিম সিগা হলো নুসাব্বিহু। নুসাব্বিহু এর শুরুতে কাই আসার কারণে নুসাব্বিহা নসব হয়েছে ফাতহায়ে লফজিয়া দ্বারা। ফাতহায়ে লফজিয়া দ্বারা কি হয়েছে? নসব হয়েছে।
ইজান, 4 নম্বর হলো ইজান। ইজান শব্দটি ফেলে মুজারের শুরুতে আসলে নসব দেয়। বাকি এই ইজানের ব্যবহারটা খুব কম। এর আগে যেগুলো রয়েছে আন, আনের ব্যবহার সবচেয়ে বেশি, তারপরে হলো লান, লানের ব্যবহারও প্রচুর পাওয়া যায়, তুলনামূলক কাই এটা আলোচনা কম। কিন্তু ইজান এই শব্দটি কোরআন থেকে মেসাল উদাহরণ পাওয়া যায় না, যার কারণে এখানে বানিয়ে একটা মেসাল দেওয়া হয়েছে যে আসলাম তো ইজান তাদখুলাল জান্নাহ। ইজান তাদখুলা, তাদখুলা শব্দটি আরব হলো কি নসব, নসব হয়েছে ফাতহায় লফজিয়া দ্বারা। কেন নসব হলো? ইজান এরপর আসার কারণে। এই ছিল ফেলে মুজারেকে নসব দান করে আমেল 4টি। এরপরে হলো ফেলে মুজারেকে জজম দান করে আমেল 5টি। ফেলে মুজারেকে জজম দান করে আমেল কয়টি? 5টি। কি কি? লাম, লাম্মা, লামে আমর, লায় নাহি, ইনে শর্তিয়া। এগুলো ফেলে মুজারের শুরুতে এসে শেষে কি দেয়? জজম দেয়। এগুলোর প্রত্যেকটার ব্যবহার কোরআনে রয়েছে। প্রত্যেকটার ব্যবহার কি রয়েছে? কোরআনে রয়েছে। আর যে লাম, লাম ফেলে মুজারের শুরুতে এসে শেষে কি দেয়? জজম দেয়। লাম ইয়াফ আল, লাম ইয়াফ আল, লাম ইয়াফ আলের শুরুতে এসেছে এবং শেষে কি দিয়েছে? ইসকাতে ইয়া সুকুন দ্বারা জজম দিয়েছে। কি দ্বারা? সুকুন দ্বারা জজম দিয়েছে। লাম ইয়াদউ, শেষে একটি ওয়াও ছিল, ওয়াওকে বিলুপ্ত করার মাধ্যমে জজম দিয়েছে। তাহলে এখানে এরা বলে কি জজম হাসবে লাম দ্বারা, আলামতের জজম হাসবে লাম। লাম ইয়াফ আলা, এখানে এরা বলে কি জজম, আলামতের জজম ইসকাতে নুন। তাহলে এখানে জজম হইল তিন জায়গায় তিন আলামত, সুকুন, হসবে লাম, ইসকাতে নুন। কি কি বলা হইল? সুকুন, হসবে লাম, ইসকাতে নুন। কোরআনে একটি ব্যবহার রয়েছে যে ওয়ালাম্মা ইয়াতিহিম তাউইলু, ওয়ালাম্মা ইয়াতিহিম, ইয়াতি, তারপরে একটি ইয়া ছিল, ইয়াকে বিলুপ্ত করার মাধ্যমে জজম দিয়েছে। আতা ইয়াতি, আতা ইয়াতি, শেষে একটি ইয়া, এই ইয়াকে হজব করার মাধ্যমে জজম দিয়েছে। আয়াতটি কি বলা হলো যে ওয়ালাম্মা ইয়াতিহিম তাউইলু। 2 নম্বর, এটা হলো লাম্মা, লাম্মার উদাহরণ থেকে ওয়ালাম্মা ইয়াতিম তাউইলু। আর লামের উদাহরণ তো কোরআনে বহুত রয়েছে, ফাইল্লাম তাফালু ওয়ালাং তাফালু, ফাইন লাম তাফালু, এই যে কোরআন শরীফের প্রথম পারা 4 নম্বর পৃষ্ঠা, ফাইন লাম তাফালু, লাম তাফালু, এখানে লাম এসে এখানে লাম ফাইল্লাম লাম তাফালু, লাম তাফালুকে জজম দিয়েছে ইসকাতে নুন দ্বারা।
আর দুই নম্বর হলো লাম্মা ইয়ানসুর, লাম্মা ইয়ানসুরা, এই লাম্মাও ফেলে মুজারের শুরুতে এসে শেষে কি দেয়? জজম দেয়। বাকি এই ব্যাপারটা তুলনামূলক কম। এই লাম্মা ফেলে মুজারের শুরুতে আসতে হয় এবং কি নফির অর্থ দিতে হয়, তাহলে কি হবে? জজম দিবে। এছাড়া লাম্মা এটা কি ইসমে শর্ত গায়রে জাজেমা। ফালাম্মা আদাআত মা হাওলাহু, কি বলা হলো? ফালাম্মা আদাআত, এই যে আদাআত, আদাআ ইউদিউ, এটা হলো ফেলে মাজি বাবে ফাল ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। তাহলে এটা কার শুরুতে আসলো? এই যে মাজির শুরুতে। মাজির শুরুতে আসলে তো ফালাম্মা আদাআত মা হাওলাহু, যখন তার চতুর্পাশকে আলোকিত করলো, যখন আলোকিত করলো, লাম্মার অর্থ যখন, ওখানে হলো ইসমে শর্ত গায়রে আমেলা। আর এখানে এটা হলো লাম্মা ইয়ানসুর, ফেলে মুজারের শুরুতে এসে যদি শেষে কি দেয়? জজম দেয় এবং নফির অর্থ থাকে, এই লাম্মা এটা হরফে জাজম, এটা হরফ। 3 নম্বর লামে আমর, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, এটা কোরআনের আয়াত। শব্দটি মূলত ছিল ফালিয়াদহাকু, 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 দহিকা ইয়াদহাকু, দহিকা ইয়াদহাকু বাবে সামিয়া। এটাতে যদি আমরা আমলে গর্দান দিই লিয়াদ হাক, লিয়াদ হাকা, লিয়াদ হাকু, লামে নিচে জের ছিল, এর লামে আমর, এর পূর্বে যে লামে আমর সাধারণত কি হয়? জের হয়, কাসরা হয়। এর পূর্বে যদি ওয়াও ফা সুম্মা, তিনটা হরফ বলা হলো ওয়াও ফা সুম্মা, এই তিনটা যে কোনো একটি আসলে লামে আমরটা কি হয়? সুকুন হয়। এই হিসাবে ফাল ইয়াদ হাকু কলিলা একটি, এরপর ওয়াল ইয়াবুকু, ওয়াল ইয়াবুকু, বাকা ইয়াবিকি বাবে জরবা, আল বুকাউ একটি মাসদার, বাকা বাকা বাকাও, বাকাত বাকাতা বাকাইনা, এর মতো হলো ইয়াবিকি ইয়াবিকিয়ান ইয়াবুকুনা। তবে তাহলে ইয়াবুকুনা থেকে নুন বিলুপ্ত করে দিলে কি হবে? ইয়াবুকু। তাহলে এখান থেকে যদি আমরা আমলে গর্দান দিতে লিয়াবেকি লিয়াবেকিয়া লিয়াবুকু, লিয়াবুকু এর শুরুতে যদি ওয়াও বৃদ্ধি করি তাহলে কি হবে? ওয়াল ইয়াবুকু। তাহলে এখানে যে লামে আমর রয়েছে, লামে আমর শেষে কি দিয়েছে? জজম দিয়েছে। বাকি জজম দিয়েছে কিভাবে? ইসকাতে নুন দ্বারা, শেষে নুন এরাবি ছিল, নুন এরাবিকে বিলুপ্ত করার মাধ্যমে জজম দিয়েছে। 4 নম্বর লায় নাহি, 4 নম্বর লায় নাহি, লা তাদউ মা আল্লাহ, লা তাদউ শেষে একটি ওয়াও ছিল, এখানে এরা বলে কি জজম, আলামত জজম হসফে লাম, জজম কেন হলো? লায় নাহির কারণে। 5 নম্বর ইনের শর্তিয়া, ইনের শর্তিয়াও ফেলে মুজারের শুরুতে এসে দুইটি ফেলে মুজারের শুরুতে এসে শেষে কি দেয়? জজম দেয়। ইন তুসিবকা আসাবা ইউসিবু, কি বলা হলো? আসাবা ইউসিবু। এখান থেকে ওয়াহিদ মুজাক্কার ওয়াহিদ মুয়ান্নাস গায়েব সিগাটা হলো কি? তুসিবু, আসাবা ইউসিবু, ইউসিবু ইউসিবান ইউসিবুনা, তুসিবু তুসিবানে, কি বলা হলো? তুসিবু তুসিবানে। এই যে তুসিবু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওই যে হাসানাতুন হলো তার ফাইল, তাহলে তুসিবু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এটাকে জজম দিলে কি হবে? তুসিব, তাহলে তুসিব কয় সেকেন্ড একসাথে? দুই সেকেন্ড, ইয়া সাকিন আর বা সাকিন, দুই সেকেন্ড একসাথে, এখানে ইয়াটা বিলুপ্ত হয়ে গেছে তুসিব। তাহলে ইন এসে তুসিব এটাকে সুকুন দ্বারা জজম দিয়েছে। এরপরে তাসু হুম, তাসু সা ইয়াসু উ আসাউ, এটা জিনসে মুরাক্কাবের শব্দ, সিন ওয়াও হামজা, সিন ওয়াও হামজা, সা আ আসাউ কষ্ট দেওয়া, আসাউ সা আ ইয়াসু উ, ইয়াসু উ ইয়াসু আন ইয়াসু উনা, তাসু উ তাসু আন ইয়াসু না, তাসু উ তাসু আন তাসু। তাহলে তাসু উ এটাকে জজম দিলে কি হবে? তাসু। তাহলে এখানে ইন ফেলে মুজারের শুরু, দুইটি ফেলে মুজারের শুরুতে এসে শেষে জজম দিয়েছে, উভয়টা এখানে সুকুন দ্বারা জজম দিয়েছে। এই ছিল আমেলে ফেলে মুজারকে জজম দান আমেল পাঁচটি। এবার আমরা আরেকটা জিনিস জানি যে সাত জিনিসের পরে আন উজু থেকে ফেলে মুজারকে নসব দেয়। কি বলে হলো? সাত জিনিসের পরে আন উজ্জু থেকে ফেলে মুজারকে কি দেয়? নসব দেয়। এগুলো আমাদের ভালো করে মুখস্থ করতে হবে। যে এক নম্বর হলো হাত্তা, এই হাত্তার পরে আন উজু থেকে ফেলে মুজারকে কি দেয়? নসব দেয়। যেমন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, হাত্তা লা তাকুনা, এই যে লা তাকুনা, কানা ইয়াকুনু তাকুনু, নুনের উপর কি ছিল? পেশ, এখন আছে কি জবর। জবরটা কেন হলো? কেননা যে হাত্তা এটা তো হরফে জর, হরফে জর ফেলে মুজারের শুরুতে আসে না, যদি আসেই তাহলে এই ক্ষেত্রে একটি আমেলে নাসেবা মাহজুম মানতে হয়, মানে এখানে হাত্তা আন লা তাকুন এরকম ছিল, আন আনে নাসেবা, তাহলে হাত্তার পরে আন উজু থেকে লা তাকুনাকে কি দিয়েছে? নসব দিয়েছে। তাহলে এক নম্বর হলো হাত্তা, হাত্তার পরে দুই নম্বরে লাম একাই, লাম একাই যে লাম কায়ের অর্থ দেয়, যে লাম কিসের অর্থ দেয়? কাই মানে জন্য বোঝায়। ফালা তাকশাউহু মকশাউনি, এরপর ওয়ালি উতিম্মা নিয়ামাতি, ওয়ালি উতিম্মা উতিম্মা আতাম্মা ইউতিম্মু, আতাম্মা ইউতিম্মু, এর থেকে ওয়াহেদ মুতাকাল্লিম এসে গেল কি উতিম্মু বাবি ফাল থেকে, আল ইতমামু মাসদার, আতাম্মা ইউতিম্মু উতিম্মু, কোন ভাবে এটা বাবি ফাল, উতিম্মু থেকে শুরুতে লামে কাই এসেছে, লামে কায়ের পরে লামে কাই তো হরফে জর, লামে কাই এটা মূলত কি হরফে জর, তাহলে হরফে জর ফেলে মজুরের শুরুতে আসে না, যেহেতু আসলো এরপর একটা আন উজ্জ মানতে হবে। এখানে লি আন উতিম্মা এরকম ছিল, তাহলে উতিম্মা এরা হলো কি নসব, নসব কেন হলো? লামে কায়ের পরে আন উজ্জ থাকার কারণে নসব হয়েছে।
লামে জুহুদ, 3 নম্বর হলো কি লামে জুহুদ। এই লামে জুহুদের ব্যবহার তুলনামূলক কম। ওমা কানাল্লাহু লিয়ুআযিবাহুম, লিয়ুআযিবাহুম, যে লামটা মা কানা এই শব্দের পরে আসে, কার পরে? মা কানা। এটাকে আমরা হয়তো নিজেরা এরকম বলি কানে মানফির পরে আসে। কানে মানফি মানে কি? যে লামটা মা কানা, মা কানা এরপরে আসে, সেই লামটার নাম হচ্ছে লামে জুহুদ, অস্বীকারমূলক লাম। মানে এখানে অর্থের মাঝে একটা অস্বীকার পাওয়া যায়। আল্লাহ তাআলা এমন নন যে আপনি থাকা অবস্থা তাদেরকে শাস্তি দিবেন, আল্লাহ তাআলা এমন নন যে আপনি তাদেরকে থাকা অবস্থা কি শাস্তি দিবেন, তার মানে আল্লাহ তাআলা শাস্তি দিবেন না, এখানে অস্বীকার করা হয়। তাহলে লিউ আযিবাহুম, আযাবা ইউআযিবু বাবে তাফঈল, বাবে তাফঈল, ইউআযিবু বার উপরে পেশ ছিল, এই লামে কায়ের পরে আনুজু থেকে ইউআযিবা এটাকে কি দিয়েছে? নসব দিয়েছে। 4 নম্বর ফা উস সাবাব, ফায়েস সাবাব। এখন ফায়েস সাবাব কি জিনিস এটা বিস্তারিত আলোচনা এর নিচে, যে এখানে একটা হেডলাইন দেওয়া আছে ফা উস সাবাব, সাত জিনিসের পরে ফা যুক্ত ফেলে মুজারে হলে আনুজু থেকে ফেলে মুজারকে নসব দেন। ইনশাআল্লাহ এই ক্লাসটা পরবর্তীতে করাবো। তো এখন আপাতত যে ফায়েস সাবাব, ফায়েস সাবাবের পরেও কি থাকে? আনুজু থেকে ফেলে মুজারে কি হয়? নসব হয়। যেমন এখানে রয়েছে লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার ফাতাকুউদা, এই যে কাআদা ইয়াকউদু, কাআদা ইয়াকউদু, দালের উপরে পেশ ছিল, এখানে কি আছে? জবর। জবর কেন হলো? কেননা তাকুউদা এই শব্দটি লা তাজআল আমরের পরে ফা যুক্ত হয়েছে। আমরের পরে কি ফা যুক্ত যদি ফেলে মুজার হয় তাহলে কি হয়? আনুজু থেকে নসব হয়। কথাটা কি বলা হলো? এ নাহি আমর নাহি এগুলো পরে যদি কি হয় ফা যুক্ত ফেলে মুজারা হয় তাহলে আনুজু থেকে ফেলে মুজার কি হয়? নসব হয়। এই হিসাবে ফাতা কুউদা। এর মতো হলো ওয়াওয়ে সরফ। কি সরফ? ওয়াওয়ে সরফ। ফায়ে সরফ আর ওয়াওয়ে সরফ। ফায়ে সরফ যেমন ওই সাত জিনিসের পরে আনুজু থেকে নসব দেয়, ওয়াওয়ে সরফও কি সাত জিনিসের পরে আনুজু থেকে ফেলে মুজারে যদি ওয়াও যুক্ত হয়, কি যুক্ত হয়? ওয়াও যুক্ত, তাহলে নসব হয়। যেমন ক্বালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবা, ওয়ালা নুকাজ্জিবা, এখানে ওয়ালা নুকাজ্জিবা ওয়াওটা হলো কি ওয়াওয়ে সরফ। এ ওয়াওয়ে সরফ ইয়া লাইতানা এরপরে এসেছে, কার পরে? ইয়া লাইতানা। ইয়া লাইতানা হলো কি তামান্নি। ইয়া লাইতানা, লাইতা শব্দটা তামান্নির মানে আফসোসের অর্থে ব্যবহৃত, আকাঙ্ক্ষা, হায় যদি, হায় যদি। নুরদ্দু ফাকালু, তারা বলবে ইয়া লাইতানা নুরদ্দু, হায় যদি আমাদেরকে আবার দুনিয়াতে ফিরে দেওয়া হতো, আফসোস মানে যদি দুনিয়াতে ফিরে দেওয়া হতো, ওয়ালা নুকাজ্জিবা বিআয়াতি রব্বিনা, তাহলে আমরা আমাদের রবের নিদর্শনাবলীকে অস্বীকার করতাম না।
তাহলে এটা হলো জব, যে তামান্নি আকাঙ্ক্ষার জব। একটা জিনিস আফসোস করতেছে, আমাদেরকে যদি দুনিয়াতে ফিরে দেওয়া হইতো তাহলে আমরা তো আমাদের প্রভুর নিদর্শনাবলীকে অস্বীকার করতাম না, এবং আমরা ওয়ানাকুন মিনাল মুমিনিন, এবং আমরা মুমিন হয়ে যেতাম। তাহলে এখানে দুইটা শব্দ রয়েছে, লা নুকাযিব একটি শব্দ আর ওয়ানাকুন আরেকটি শব্দ, এই দুইটি শব্দের মাঝে নসব হয়েছে। কেন নসব হইল? কারণ এগুলো তামান্নি জবে, লাইতানা এটা তামান্নি শব্দ, তামান্নি পরে ওয়াও সরফ এসেছে বিদায় ওয়াওয়ের সরফের পর আনুজ্য থেকে ফেলে মুজেকে নসব দিয়েছে। 6 নম্বর আও বিমানা ইলা আন, আও বিমানা ইলা আন মানে যে আও ইলার অর্থ দেয়। কি বলা হলো? আও বিমানা ইলা, বিমানা ইলা, যে আও কিসের অর্থ দেয়? মানে ইলার অর্থ দানকারী আও। তাহলে ইলার অর্থ যে আও দেয় সে আওয়ের পরে আন উজ্জ থেকে ফেলে মুজেকে দেয় নসব দেয়। এখানে অ্যাবারটা দেওয়া আছে লা আহ বিসান্নাকা আও তুতিয়ানি হাক্কি, এখানে অ্যাবারটা লা আহ বিসান্নাকা ইলা আন তুতিয়ানি হাক্কি, লা আহ বিসান্নাকা আমি তোমাকে আটক বন্দি করে রাখবো, ইলা আন তুতিয়ানি আমার প্রাপ্য, হাক্কি আমার প্রাপ্য পরিশোধ করা পর্যন্ত। তাহলে এখানে আও তুতিয়া, আও কিসের অর্থ দিল? ইলা। আর যে আও ইলার অর্থ দেয় সে আওয়ের পরে কি থাকে? আর আও যেহেতু ইলার অর্থ দেয় আর ইলা হরফে জর, হরফে জর কার শুরুতে আসে না? ফেলে মজুর শুরুতে আসে না। এসব একটি কি আছে? আনুজ থেকে ফেলে মজুরকে নসব দিয়েছে। মানে আও শুধু কিসের অর্থ দেবে? ইলার অর্থ দিবে। যদি ইলার অর্থ দেয় তাহলে এরপর একটি কি থাকবে? আনুজ থাকবে। লা আহবিসান্নাকা আও তুতিয়ানি হাক্কি, অবশ্যই অবশ্যই আমি তোমাকে আটক করে রাখবো আমার হক পরিশোধ করা পর্যন্ত। 7 নম্বর ওয়াবে আতফ, আজাবানি কিয়ামুকা ওয়া তাখরুজা, এই যে ওয়াতাখরুজা, এ ওয়াটা হলো ওয়াবে আতফ, যে ওয়াবে দ্বারা ইসমে সরি এর উপর কি করা হয়? আতফ করা হয়। ফেলকে কার উপর? ইসমে সরি, মানে কিয়ামুকা এটা হলো কি ইসমে সরি, এটা কি না ইসমে মুআওয়াল না। যদি কোনো হরফে আতফের মাধ্যমে ইসমে সরির উপর কি করা হয়? আতফ করা হয়, তখন ওই ওয়াবের পরে কি আন উজ্জ থেকে ফেলে মুজে কি নসব দেয়। তার মানে কিয়ামুক এটাও মাসদার, ওয়াতাখরুজা ওয়াবের পরে আন উজ্জ রেখে পরে ফেলটাকে কি বানাবে? মাসদার। তার মানে মাসদার মাসদার উপর কি হবে? আতফ হবে। অর্থ উঠানোর সময় এটা মাসদার অর্থ আসবে। আজাবানি কিয়ামুকা, তোমার দাঁড়ানো এবং তোমার বের হওয়াটা আমাকে আশ্চর্য করেছে। কিয়ামুকা তোমার দাঁড়ানো, ওয়াতাখরুজা, তাখরুজা এটাকে যদি কি বানানো হয়? ফেল বানানো হয়, তাহলে সিস্টেমটা হলো এর ভিতরে একটি কি আছে? ফাইল। ওই ফাইল এর দিকে এটাকে মাজদার বানিয়ে মাজদারটাকে ফাইলের দিকে ইজাফত করা হবে। এটার মধ্যে ফাইলটা কি? আংতা। আংতা এটা তো ফেল পাওয়ার কারণে আংতা হয়েছে। যদি ফেল না পায়, যদি ইসিম হয়, তখন আবার কি হয়ে যাবে? শুধু কাফ হয়ে যাবে, জমিরা মাজরুরের মুত্তাসিল হয়ে যাবে। এখন তাহলে আংতা হলে কি জমিরা মারুফে মুত্তাসিল ফেল পাওয়ার কারণে, যদি ফেল না পায় তাহলে এটা কি হয়ে যাবে? মাজরুরের মুত্তাসিল। ওয়া খুরুজুকা, কিয়ামুকা ওয়া খুরুজুকা, খুরুজুকা খুরুজ মাজদার, মাজদার সাথে জমিরে মারফু এটা কি হয়ে যাবে? মাজরুর হয়ে যাবে। আজাবানি, যেমন আগে কিয়ামুকা এ কাফটা মাজরুর, ও খুরুজুকা এটাও কি হবে? মাজরুর হবে। আমাকে তোমার দাঁড়ানো এবং তোমার বের হওয়াটা অবাক করেছে। তাহলে আমি আজকে ফেলে মুজারের কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আমেলে নাসেবা 4টি, আমেলে জাজমা 5টি এবং 7 জিনিসের পরে আনুজ থেকে ফেলে মুজারকে কী দেয়? নসব দেয়। এখন আমাদের সামনে আলোচনা বাকি রয়েছে যে ওই 7 জিনিসের পরে ফা স্বভাব, 7 জিনিসের পরে ফাযুক্ত ফেলে মুজারে হলে আন উজ্জ থেকে ফেলে মুজারে কী দেয়? নসব দেয়। এই পড়াটা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে করবে, যেহেতু এর সাথে বিস্তারিত আলোচনা রয়েছে, বিস্তারিত আলোচনা করতে হবে, এখানে ক্লাসটা পরে করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।